আসসালামু আলাইকুম, welcome to Maruf Ahmed. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের দিনটা আমার জন্য একটু কষ্টের। কেন কষ্টের তা আপনারা ক্যাপশন দেখে অলরেডি বুঝতে পারতেছেন। হ্যাঁ, আজকে আমার গাড়িটা বিক্রি করে দিচ্ছি। অ্যান্ড আমার সেই গাড়িটা এক মাস নিজের মতো করে মডিফাই করা হয়েছিল। Custom colour, body kit, spoiler, 17 inch wheel, সব কিছুই নিজের মতো করে মডিফাই করা হয়েছিল। তো আমার সেই গাড়িটা আমি বিক্রি করে দিচ্ছি আজকে। তো আমি এখন আছি মোহাম্মদপুর রিং রোডে, আমি এখন যাব মিরপুর বিআরটিএতে। তো যে গাড়িটা নিবে সে একদম নেম ট্রান্সফার করে নিচ্ছে। তো গাড়িটা যখন আমি অ্যাড দিই তখন আমার ওই রকম খারাপ লাগে নাই যখন আমি বিক্রির জন্য অ্যাড দিই, বাট আজকে বিক্রি করে দিচ্ছি, আজকে একটু খারাপ লাগতেছে যেহেতু গাড়িটা শখের ছিল। অ্যান্ড কেন বিক্রি করতেছি সব কিছু আমি ভিডিও লাস্টে বলবো। অবশ্যই একটি কারণ আছে যে কারণে আমার গাড়িটা বিক্রি করা লাগতেছে। সো এখন আমি সরাসরি চলে যাব মিরপুর বিআরটিএতে। সো আপনাদের সাথে একদম দেখা হবে মিরপুর বিআরটিএতে। সো চলুন যাওয়া যাক। তো এখন সকাল বাজতেছে প্রায় 9:30। তো এরকম মানে টোটাল 4 দিন এমন গাড়ির পিছনে আমার প্রতিদিন সকালে ওঠা লাগছে। আমি যেহেতু সকালে উঠি না, রাতে এদিকে 5টা 6টা বাজে ঘুমাইতে ঘুমাইতে। তো এদিকে 4 দিন একদম 2-3 ঘন্টা ঘুমাইছি মাত্র, অবস্থা খুবই খারাপ। কারণ 4 দিন না ঘুমানোর কারণ হচ্ছে এগুলার মানে গাড়ি নেম ট্রান্সফারের পেপারস রেডি করতে একদম অবস্থা আমার খারাপ হয়ে গেছে। কারণ গাড়ি ছিল একটা কোম্পানির নামে, যদি মালিকানা থাকতো তাহলে কষ্ট হইতো না, কোম্পানির নামে গাড়ি থাকলে একটা কষ্ট, এটা আমি এইবার ফেস করলাম।
সো ফাইনালি আমরা চলে আসলাম মিরপুর বিআরটিএতে, আর আমার গাড়ি কিনতেছে এই দুই রোহিঙ্গা। তো রোহিঙ্গা কেন বললাম তা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত ওনারা গাড়ি দেখে দাম ফাইনাল করছে 5,60,000 টাকা। তো এতে আমি রাজি হই, 5,60,000 টাকায় আমি সেল করব। অ্যান্ড আমি ওনাদেরকে বলি যে তাহলে আপনারা অ্যাডভান্স করেন। তো ওনারা অ্যাডভান্স না করে বলে নেম ট্রান্সফারের সময় আপনাকে আমি ফুল টাকা পেমেন্ট করে দেবো। তো এখন প্রথমত নেম ট্রান্সফারের জন্য আমার যেতে হবে কোম্পানিতে, কারণ আমার গাড়িটা ছিল একটা কোম্পানির নামে। তো কোম্পানিতে যাওয়ার পরে কোম্পানি থেকে আমাকে বলে যে আমরা এখন যার নামে নেম ট্রান্সফারের পেপারস দিব আপনাকে ওই নামেই নেম ট্রান্সফার করতে হবে, কারণ নেক্সটে আমরা কোনো পেপারস দিব না। তো এর জন্য আমি ওনাকে ফোন দিলাম অ্যান্ড বললাম যে ভাইয়া এই অবস্থা, এখন আপনি যদি গাড়ি না নেন তাহলে আমি তো বিপদে পড়বো।
তো আপনাকে তো অ্যাডভান্স করতে হবে। তো উনি উত্তর আমাকে সেম কথা বলে যে ভাই অ্যাডভান্স করতে পারবো না, আমি কালকে শিওর গাড়ি নেব, আপনি সব নেম ট্রান্সফারে রেডি করেন। তো আমার এখন গাড়ি সেল করা দরকার। তো সেল করা কেন দরকার এটা আমি আপনাদেরকে লাস্টে বলবো। সো আমি ওনার নামে সব কিছু পেপারস রেডি করলাম অ্যান্ড পরের দিন আসলাম বিআরটিএতে। তো আসার পরে আমার গাড়িতে যে একটি ভিআইপি লাইট লাগানো ছিল, আপনারা হয়তো বা অনেকেই জানেন অনেকেই জানেন না। তো এই লাইটটি কিন্তু আমি বাসার থেকে খুলে রাখতে পারতাম। তো এই লাইটটা মানে আমার দেওয়ার ইচ্ছা নাই, লাইটটা আমার ছোটো ভাই চাইছিল, তো আমি ভাবছি ওকে দিব। তো নেম ট্রান্সফারের সময় আমি লাইটটা খুলতেছিলাম, ওনারা মানে বলতেছিল যে ভাইয়া লাইট খুলে তাহলে আমি গাড়ি নিব না, মানে আমি তো ওনাদের কাছে এখন ধরা, মানে কত বড় খারাপ হইতে পারে একটা মানুষ, বলে আমি লাইট না দিলে আমি গাড়ি নিব না, মানে আমার বাধ্য আমাকে দিতেই হবে এখন লাইট। তো এখন কিছু করার নাই, আমি ওনাকে ভিআইপি লাইট সহ দিয়ে দিলাম। তো এখন দ্বিতীয়ত আমার গাড়িতে সামনের বাম্পার একটু ভাঙা ছিল, বডি কিট আপনারা অনেকেই হয়তো বা দেখছেন, তো এটা আমি পুরা রিপেয়ার করে দিছি। অ্যান্ড আমার গাড়িতে দরজা মানে পিছনের দরজার সাইডে একটু হালকা স্ক্র্যাচ ছিল, হালকা পরিমাণে, এটা এভাবে বোঝা যায় না, এটা আগেও ছিল, উনি খেয়াল করে নাই। তো এইভাবে এখন পুরা গাড়ি ঘুরে ঘুরে দেখতেছে, তো এটা বলতেছে ভাই এইখানে স্ক্র্যাচ কেন, এইখানে তো স্ক্র্যাচ ছিল না, হ্যান ত্যান। মানে একটা বাজে মানুষ হইতে পারে, কত বড় একটা বাজে মানুষ হইতে পারে, আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এটার জন্য বলতেছে ভাই তাহলে তো 60 দিব দাম, তাহলে 60 দিতে পারবো না, আপনার এখানে স্ক্র্যাচ আছে, তাহলে আপনি রং করায় দেন অথবা 10,000 টাকা কম নেন। কি করব, মানে ওনার নামে নেম ট্রান্সফারের সব পেপারস আমি রেডি করছি, ওনাকে তো গাড়ি না দেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই এখন। তো এখানে উনি সুযোগে আমার সাথে সৎ ব্যবহার করতেছে, বলে 10কে কমায় না, নাহলে গাড়ি নিব না। তো আমার তো এখন দিতেই হবে। তো আমি কি করব এখন, আমার কিচ্ছু করার নাই, আমি এখানে 50,000 টাকায় রাজি হয়ে গেলাম। অ্যান্ড শুধু ভাবতেছিলাম দাঁড়ায় দাঁড়ায় যে একটা মানুষ কোন লেভেলের খারাপ হইতে পারে। অ্যান্ড আপনারা কমেন্ট করে জানাবেন তো এই লোকটা আসলে কেমন। তো গাইস আপনারা আবার ভাইবেন না যে এই যে এই ভাই গাড়ি নিতেছে, তো এই ভাইয়া না, এটা আমার নিজেরই লোক। উনিও বলতেছিল, উনি আমাকে নেম ট্রান্সফারে হেল্প করতেছে, তো উনিও আমাকে বলতেছিল যে ওই লোক এত খারাপ কেন, তোমার ওনার কাছে গাড়ি বিক্রি করতে হবে কেন। তো বিআরটি এর ভিতরেও মানে অনেক কাহিনী করছে। দেন লাস্টে কথা ছিল নেম ট্রান্সফারের মাঝে সে আমাকে গাড়ির ফুল টাকা পেমেন্ট করবে, বাট সে তাও করেনি। লাস্টে একদম নেম ট্রান্সফার স্লিপ তার হাতে দিছি, দেন আমাকে টাকা দিছে। তো আপনাদের প্রতি আমার একটা অ্যাডভাইস থাকবে, আপনারা অলওয়েজ অ্যাডভান্স নেবেন, দেন সব নেম ট্রান্সফারের পেপারস রেডি করবেন। অ্যান্ড বর্তমানে এখন আমার গাড়ি নাই, তো এখন আমার বাসায় যেতে হবে মেট্রোতে করে। তো আমি মেট্রোর জন্য ওয়েট করতেছি। অ্যান্ড আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।